হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো এই হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো সব দেখাবো গদখ্যালি এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছো কমেন্ট ও মা বিন বিচ্ছাবাদ জয়েন করেছে হাই কবির বিচ্ছাবাদ এর নাম কি ভুলাক আছে না নাই কাপল ভুলাক বোঝেন না বোঝেন কি না এখন কাপল ভুলাক করা লাগে গদ খালি যেতে হবে গদ খালি যাবে বউ ভিডিও করবে ফোন একটা কোন জায়গায় আছে পকেটে আছে ফোন একটা ধরে স্বামী থাকবে পিছনে বলবে হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো এই হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো সব দেখাবো গদখ্যালি এবং দেখানোর জন্যে এসেছি তোমরা আমাকে কি শুনছো কমেন্ট ও মা কবির

এ খালি প্যাকেট নিয়ে যাবে ওকে পকেটে সিগারেট যা আছে দিয়ে দেবে ঠিক না ভাই ঠিক এই আসে না নাই যাদের আছে তারা দেবেন আমরা বেশি নেবো সমস্যা কি আমরা রাব্বানি ভাই বললো যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়ে এসেছে দিয়ে আবার লিখে দিয়ে হুজুর আমার তো শেষ সম্বালে দুই প্যাকেট আকিস বিড়ি আইস কিনিলাম খাইলে এটা নেই আমার হাগাও হবে বলে মনে হয় না তাও আমি দিচ্ছি কারণ কি কারণ আপনি বলেছেন যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে আমি দিয়েছি আমার দাবি আছে কি দাবি এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন বুদ্ধি আছে না নাই গুলাম রব্বানি ভাইয়ের ঘটনা আমার না কিন্তু তো এই পকেটে যা আছে প্যাকেটে দেবে প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতি কন সাথে যদি ছোটোখাটো লাঠি থাকে তাও নিয়ে রাখতে কন যে দেবে না করি বাড়ি খুশি দেবে ওহ শুন ভাই এত টাকাতে হুল নিয়ে আছি টাকা দোকানে পাখা বোমাই যাব ওই যে টাকা রেডি করে গেছে ও বিড়ি বিড়ি কি ও টাকা ও তাও ভালো বিড়ি প্যাকেট দেখাচ্ছে ও আমার ভাইরা বিড়ি কি খাওয়া যাবে না খাওয়া যাবে না বিড়ি খাইলে মুখের এত দুর্গন্ধ হয় এত দুর্গন্ধ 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 আমাদের এক ছাপ তার এক সাসা বিয়ে করেছে শাশী ওই সাঁসার ঠোঁটে কোনোদিন খিস করতে দেয় নাই আর নিজেও করে নাই এই নিয়ে ওই আমাদের স্যারের কাছে অভিযোগ করেছে সমবয়সী সার বলতেছে ভাতি তুই তো আমার সমবয়সী মনের কষ্টের কথা বলি দেখ তোর চাষি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না কয় ঠিক আছে সাসির কি বলবো নাকি একটু বলছেন যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা স্মরণ নেই তুই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি ওই স্যার আমাদের আকিস কলেজে এটি স্কুলের টিচার অবসরপ্রাপ্ত বাড়ি হলো বরিশাল বলতেছে কবির ভাই আমার শাশীর আমার সাসির যখন আমি লজ্জা ভেঙে বললাম সাসা বিয়ে করিয়েছে শাসা একটু সাইট ঠোঁটে কিস করবে করতে দেন না কারণটা কি কয় লজ্জা ভেঙে যখন বলেছে আমি লজ্জা ভেঙে আপনার ওগো ভাতিজা তোমার বলি শোনো তোমার সাসা বিড়ি খেয়ে মুখের দুর্গন্ধ এত টাই করে রেখেছে জবর পাচাই কিস করা যাবে তা ঠোটে না আসে নাই ওর পাছা শুকা যায় তাও না তো মুখির kasa মুখনিয়া যায় না এই দুর্গন্ধ এত দুর্গন্ধ যখন নামাজের সময় ইমাম বলে ওয়ালাদ। মুখ থেকে আমিন যে বললো ওই যে বেরোইলো ফের একটা খাতা থেকে চলে যায় যে আগে নামাজ পড়ি না তা পারলে এখন লিখা হবে না কারণ তোর আমিনে যা বের হয়েছে মুখ থেকে আর অন্তত কাঁধে বসে থাকা সম্ভব না পরে আসমানে এই খেয়াল করেন আপনারা পায়খানায় যাবেন টয়লেটে পাবলিক টয়লেটে বোঝা যায় যে আমার আগের যে সিরিয়াল ছিল সে বিড়ি ছিল এই বোঝা যায় না যায় না পুকে নে একটা ভালো জায়গা শিখে নেও এক এক গুরগ্রন্থ আবার বিড়ির গ্রন্থ দুই রকম গন্ধে আমাদের মতো মানুষ ঢুকলি মনে হয় না করে মানে মনের দুঃখে মানে অধিক শোকে বোঝেননি এইগুলো কি করা যাবে না যাবে না আমার যুবকের আমার তরুণের আমার কিশোরের যদি ধূমপান করে থাকো দয়া করে ধূমপানটা ছেড়ে দিতে হবে রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই এত লোক ধূমপান করেন সব করে আমি বললাম যদি করে থাকো আগামী তার করবা না হাত উঁচু যারা করেন না ওকে তার হাত উঁচু করার দরকার নেই এ এত বিড়ি ঘর কেন আল্লাহ কানে যাবো সত্যিকার অর্থে যারা বিড়ি খান আর খাবেন না হাতুঝু করেন মনে সাহস নিয়ে যে খায় খাবো না আজকে এই মাহফিলটা সাকসেস হোক বিড়ি খান খাবেন না হাত করেন একজন তিনজন আর পাঁচজন ছয়জন সাতজন আর আটজন অন্তত দশজন হবে না যে বিড়ি ছেড়ে দেব হয়ে গেছে মনে হয় এক এক করে উঠেছেন আলহামদুলিল্লাহ সাহস করে যারা উঠিয়েছেন সাহস করে যারা হাত উঠিয়েছেন আল্লাহর কসম করে বলি সারাটা ওয়াজ যদি কাজে না লেগে থাকে সারাটা ওয়াজ যদি কোনো সব বিড়ি খাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি এটাই সফলতা আল্লাহ যেন এই দশজনকে কাল আর বিড়ির কাছে না নিয়ে যায় আল্লাহ কবুল করুন ওগ আমার যুবকেরা কিসের জন্য এই ধূমপানটা করেন শত শত টাকা অপচয় করেন স্ত্রী কষ্টে থাকে পরিবারের লোক কষ্টে থাকে আমার সাথে যখন কেউ কথা বলে হুজুর আমি আপনার ভক্ত মুখ দিয়ে গন্ধ বের হয় আমরা যারা বিড়ি খাই না এটা বুঝতে পারি সে তো বোঝে না বোঝে বলেন সে বোঝে না কিন্তু যারা বিড়ি খায় না তারা বোঝে আপনি আমার ভক্ত বিড়িটাও ছাড়লেন না এই ভক্ত হয়ে কোনো লাভ নেই তা আছে সুতারা দশজন মানুষ অন্তত শপথ করেছেন বিড়ি ছেড়ে দেবেন যুবকদের জন্য আমার পাঁচটা নসিহা কয়টা এক নম্বর কাজ নামাজ কাজা করা যাবে নামাজ কাজা করা যাবে না দুই নম্বর কাজ নামাজ কেন কাজা করা যাবে না আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে কি নামাজের এই ছলাতের হিসাবে যে পার পেয়ে যাবে তার বাকি জায়গাগুলো সহজ হয়ে যাবে বলেন সুবহান আল্লাহ অনেকেই অংল করে অনেকেই বিএনপি করে অনেকেই জাসদ করে বাসদ করে হেফাজত করে জামাত করে সরবরাই করে তাবলিক করে পাবলিক করে কোন দল আসলে জান্নাতের দল আমরা জানি না তবে এতটুকু জানি আল্লাহর দল ইসলামের দল জামাত ইসলাম এটা করে জান্নাতে যাবেন গ্রান্টি দিতে পারবো না কিন্তু ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আছে না নাই ইসলাম করলে জান্নাতে যাবেন গ্রান্টি দেব কিন্তু জামাত ইসলাম করবেন হেফাজতে ইসলাম করবেন আওয়ামী ইসলাম করবেন পিএনপি ইসলাম করবেন তাবলিগি ইসলাম করবেন চরমানা ইসলাম করবেন এটা দিয়ে জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে পারবো না কিন্তু প্রকৃত অর্থে আল্লাহর দেওয়া ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আমাদের কাছে আসে না নাই কারণ আল্লাহ বলেছে ইসলাম নিশ্চয় আমার পছন্দের মনোনীত দিন ধর্ম পথ চলার রাস্তা হলো ইসলাম যারা ইসলাম মোতাবেক চলে আল্লাহর আইন অনুসারেই তারা চলে আর তাদের জন্যে আল্লাহর জান্নাত বলেন সুবাহান আল্লাহ সেই আল্লাহর জান্নাত যদি পেতে হয় ইসলাম মানার দরকার ইসলামের স্তম্ভ কয়টা সবাই বলেন কয়টা জোরে বলেন কয়টা আমাদের মধ্যে অনেকেই আছে ইসলামের স্তম্ভ কয়টা জানে না উজুর ফরজ কয়টা জানে না নামাজের আরকান আহকান কয়টা জানে না উজু ভঙ্গের কারণ কয়টা জানে না ইমান ভঙ্গের কারণ কি কি জানে না ও আমার ভাইরা এইগুলো কমন জানার দরকার আছে না নাই

ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারীকা আন্না মুহাম্মাদান আবদুহু আল্লাহর কাছে সাক্ষ্য দিওগো আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নেই মুহাম্মদ তোমার প্রেরিত বান্দা এবং রাসূল এই কথা সাক্ষ্য দেবে এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই কোনো আইন দাতা নেই কোনো বিধান দাতা নেই আল্লাহর পরে ঈমানের পরে দুই নম্বর কাজ নামাজ তিন নম্বর কাজ নামাজের পরে কি নামাজের পরে মোটেও রোজা নামাজের পরে জাকাত নামাজের পরে কি এই যে আমরা উল্টে পাল্টে ফেলেছি টাকাওয়ালারা বেশি বুঝলে জাকাতটারে লাস্টে লাগাই এসে ওরা ডাইরেক্ট করে নামাজ রোজা হজ জাকাত কলেমা নামাজ রোজা হজ জাকাত অথচ আল্লাহ সব জায়গায় নামাজের সাথে জাকাত জড়িয়ে দিয়েছে বোঝার তাহলে আপনি জাকাত রে ওর নিয়ে গেলেন কোন দুঃখী অথচ আমরা নামাজের পরে রোজা রোজার পরে রোজার কথা কুরানে একটা আয়াত সুরা বাকার একশো তিরাশি নম্বর আয়াত এই আই আল্লাহ দিন আহমানু সিয়াম কামা কুতিবা আল্লাহ দিন আমিন কবলিকুম লা আল্লাহুম তার তখন আমার তো সুতরাং নামাজের নামাজের পরে কোনটা জাকাত তারপরে কোনটা জাকাতের পরে রোজা তারপরে হাজ হাজ হলো লাস্টে আপনি থাকলে করবেন না থাকলে নাই এবার আসুন পাঁচটা কাজ দিতে চেয়েছি দেবো পাঁচটা কাজ যুবকদের দেব কিন্তু পাঁচটা কাজের আগে একটা তো দিয়েই ফেলেছি আর বাকি আছে কয়টা একটা কাজ আপনারা বুঝতে পেরেছেন একটু কোরআনের এই খেদমতে ইসলামের জন্য দিনের জন্য আমি কিন্তু সময় পাইলে আরও একটা সঙ্গীত শোনাব ইনশাআল্লাহ এছাড়াও আরেকটা মাহফিল আপনাদের রয়েছে সেটা হলো এখানেই পাশেই মসজিদুল বোখারি দরমটিয়া পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে এটাও দিনের বেলায় হবে ষষ্ঠ বার্ষিক তারিখ কত যেন ছয় ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি উনিশে ফেব্রুয়ারি আল্লাহ সাদিকুর রহমান ঝারি থাকবেন এবং আমিও থাকব ইনশাল্লাহ তো এই দিন আপনারা আসবেন ১৯ উনিশ তারিখ দরমুটিয়া মনে থাকবে ওই দিন চেষ্টা করব আরও একটু বেশি করে বলার বা শোনানোর জন্য আজকে আপনাদের কাছে আমি ছোট মানুষ আপনারা বিড়ি খাওয়ার জন্য শপথ দিয়েছেন বিড়ি খাবেন না এটা কিন্তু একেবারে কোন সন্তান আপনাদের তিন চার দিন পাঁচ দিন কষ্ট হতে পারে তবে আল্লাহর জন্যে সেই কষ্টটা করবেন ইনশাআল্লা আল্লাহ সহজ করে দিবেন বলেন আমিন আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি এই মাহফুলের অনেক খরচ এই মাহি এই লাই এই প্যান্ডল আমার যুবকেরা দাঁড়ানো আমার রাস্তায় দাঁড়ানো যুবকেরা একটু ভিতরে কি আসা যায় না আবরালুল্লাহ কাশিফ ভাই অনেক ভালো কথা বলেন সুন্দর কথা বলেন আল্লাহ রুবুল আলমিন তাকে হায়াতে করে দিন বলেন আমি তিনি আসবেন ভালো ভালো কথা শোনাবেন সুতরাং আপনাদেরকে বলবো একটু ভিতরে আসার জন্যে আর আমাদের যুবকেরা প্যাকেট নিয়ে যাচ্ছে যা পকেটে দিয়ে দেবেন প্যাকেটে মা মধ্যেও যান আমার মা বোনেরাও টাকা নিয়ে এসেছেন দেওয়ার মতো মানুষ না পাইলে দেবে কোথা থেকে ওগো আমার ভাইয়েরা এই